Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি Riyanka. আজকে আরো একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। দিনটা হচ্ছে শনিবার, রান্নাঘর থেকেই ব্লগ শুরু করলাম। রান্না বসিয়ে দিয়েছি। শনিবারের রান্না আর কি, এই তো নিরামিষ রান্না। অনেকদিন পর কিন্তু আজকে মুগের ডাল রান্না করছি, জানো তো। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মুগের ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো চিচিঙ্গা রয়েছে, মানে অবশিষ্ট সবজি হচ্ছে চিচিঙ্গা। গত শনিবারে মনে হয় বাজার করেছিলাম, হ্যাঁ গত শনিবারে বাজার করেছিলাম। ওই টুকটুক করে চললো। তার মাঝখানে তো মাছ খাওয়া হয়েছে, ওই জন্য সেদিন সবজিটা আবার খাওয়া হয়নি, এরম ভাবে চলেছে। তো লাস্ট আজকে হচ্ছে চিচিঙ্গা, তো আজকে চিচিঙ্গা ভাজাটাই করব। আর মুগের ডাল, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর কাঁঠালের বীজ। এখন না মানে ডাল মানে কাঁঠালের বীজ ভাজাটা থাকবে, দারুণ লাগে গো খেতে সত্যি। আর পোড়াও দারুণ লাগে, কিন্তু পোড়াটা কাঠের জালে না বেশি ভালো হয়। তো আমার তো কাঠের জালের কোনো ব্যাপার নেই যে কাঠে আমি পোড়া দেবো কাঁঠালের বীজটা। আর বৌদিও কাঠের জালে এখন করে না। আর কি বলতো, এখন তো বর্ষাকাল, কাঠের জালে খুব একটা কেউ করতেও পারে না। মানে আমাদের গ্রামে অনেকেই কাঠের জালে রান্না করে, কিন্তু বর্ষাকালে আর হয়ে ওঠে না, যে কেমন যেন ভেজা ভেজা থাকে না, এই জন্যে। যাই হোক, চলো বন্ধুরা সঙ্গে থেকো, সাথে থেকো। আর হ্যাঁ, গতকালকে তো মেলায় গেছিলাম, তো সেই মেলা থেকে কি কি কিনে এনেছি সেইগুলো তো অবশ্যই তোমাদের দেখাবো। তেমন কিছুই না, তবে যতটুকু আমি কিনি না কেন সবকিছুই তো তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই দেখাবো। দেখো এখানে হচ্ছে ডাল সেদ্ধ হচ্ছে, মুগের ডাল। এখানে ভাত বসিয়ে দিয়েছি, দুটো গ্যাস ধরিয়ে দিয়েছি। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই যে কন্টিনিউ এইভাবে চলতে থাকে জানো। এই দুটো তো একরকম, এই দুটো মানে দুজন মিলে খেলা করে বা দুজন মিলে মারপিট করে এইভাবে। আর যেটা ছোট রয়েছে, মানে এই দুটো ছেলে আর একটা আছে মেয়ে, তো ও এতটাই তো ছোট, ওর ওপর ওর সাথে এই দুটো মিলে মারপিট করে জানো। মানে ওকে কিছুতেই একটু একার মতন থাকতে দেয় না, ও একটু নির্জীব টাইপের জানো তো। আর এরা দুজন এত চনমনে যে দেখো এইভাবে মারপিট চলছে দুজনের মধ্যে। এরা দুজন ঠিক আছে মারপিট করলো, কিন্তু ওই যে বাচ্চাটা রয়েছে না, ওই বাচ্চাটাকে কিভাবে ধরে মারে, মানে যখন আমাদের চোখে পড়ে তখন তো আমরা ইয়ে করে দিই, কিন্তু কন্টিনিউ এই তো মারপিট চলে চলে গেল এখন ওইদিকে। এই যে এখানে সবজি নিয়ে বসেছি, জল নিয়ে নিয়েছি, এই যে বাটির মধ্যে জল রয়েছে, আর সাথে রয়েছে এই যে চিচিঙ্গা। এটাই হচ্ছে অবশিষ্ট সবজি। আর হচ্ছে আলু রয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ আলু আছে। আমি আলুটা একটু ধরেই নিয়ে আসি, হ্যাঁ আলুটা ঘরে থাকলে তো অসুবিধা হয় না, কিন্তু সবজির মধ্যে সবকিছু বাড়ন্ত। এটাই লাস্ট, দেখি আবার কবে বাজার যাওয়া হয়। ঠিক আছে, কালকে রবিবার, ভাবছি কালকেই যাব, সকালের দিকেই একটু বেরোবো নয়। চলো তাহলে এই যে চিচিঙ্গা কেটে নিই।
আয় এদিকে আয়, আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অনেকদিন পর মুগের ডাল করছি। তো মুগের ডালটা একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর তার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা। তো এটা ভালো করে একটুখানি হাতা দিয়ে না গলিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে জল। তো জলটা এবার ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ আর নুন দিয়ে অবশ্যই সেদ্ধ করে নিয়েছি। আমি তো এইভাবেই করি, তোমরা জানিও তোমরা কিভাবে করো। আর মুগ ডালটা আমার বেশিরভাগ ভালো লাগে মাছের মুড়ো দিয়ে, বেশিরভাগটা। তারপরে রয়েছে হচ্ছে ওই যে সবজি দিয়ে যেটা করে, কিন্তু আমার বরের বেশি পছন্দ ওই জিরে ফোড়ন দিয়ে আর হচ্ছে আদা গ্রেট করে দিলে হয় না, মানে মুগ ডাল মানে ওর আদা গ্রেট করে দিতে লাগবে, তো ওর হচ্ছে ওই ডালটাই ভালো লাগে, তো সেটাই আজকে করব।
এদিকে দেখো চিচিঙ্গা কেটে ধুয়ে নুন মাখিয়ে নিয়েছি। তো নুন মাখিয়ে নিলে কি হয় বলো তো, একটু নরম হয়। চাল কুমড়োও কিন্তু নুন মাখিয়ে নিই, তাহলে ওই ভাজা করার সময় একটু নরম হয়। তো এদিকে দেখো আমি ডালে হলুদ দিয়ে দিয়েছি, এবার ডালটা একটু ফুটুক, তারপর নামিয়ে সম্বার দেবো, দিয়ে চিচিঙ্গা ভাজা বসিয়ে তারপর কাঁঠালের বীজটাকে ভাজবো। আর আজকে কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখবো না, ইচ্ছে হয়েছে একটুখানি শুকনো লঙ্কা দিয়ে, মানে আমরা কিন্তু সবসময় খাই না, তোমরা তো দেখেছো কাঁচা লঙ্কাটাই বেশি খাওয়া হয়, কিন্তু শুকনো লঙ্কা দিয়ে আজকে খেতে ইচ্ছে করছে, তো শুকনো লঙ্কা দিয়েই হচ্ছে ওই আলু সেদ্ধটা মাখবো, বুঝলে। চলো ডালটা একটুখানি ফুটে হলুদের গন্ধটা কাটুক, তারপর জিরে ফোড়ন দিয়ে আর একটু আদা দেবো, আদা গ্রেট করে দেবো, দিয়ে ফোড়ন দেবো। মুগের ডালে আবার একটু আদার ফ্লেভার না হলে আমার বর বলবে খেতে বসে প্রত্যেকটা সময়, মানে যখনই ডাল করব বলবে আদা দিয়েছো তো মুগ ডালে, এরকম বলে। তো চলো আমি ডালটা সম্বার দিয়ে তারপর চিচিঙ্গা ভাজা বসাবো। কাঁঠালের বীজ যেগুলো শুকনো আছে সেগুলো করব, আর কিছু কাঁঠালের বীজ আমি তোমাদের দেখাচ্ছি। রোদে দেবো কি, রোদে মানে রোদই তো নেই, ওপরে জামা কাপড় মেলে এসেছি, বৃষ্টি আসলে আবার ওইগুলো ইয়ে করতে হবে। দেখো কত কাঁঠালের বীজ দেখেছো, এইখানটায় দিয়ে রেখেছি, এখানটায় দিয়ে রাখলে একটুখানি রোদ আসবে। আর যা মেঘ করে রয়েছে এদিকে আর দেখতে পাবা না, এদিকে তো সামনে বাড়ি, ওদিক দিয়ে তাও দেখা যাবে, মেঘ করে রয়েছে। ওপরে হচ্ছে জামা কাপড় দিয়েছি, কখন আবার দৌড়ে যেতে হবে জামা কাপড়গুলো আনার জন্য, জানো।
এদিকে ডাল সম্বার দিয়ে দিয়েছি, ঠিক আছে? চলো এবার ডালটাকে নামিয়ে নিই।
এদিকে চিচিঙ্গা ভাজাও বসিয়ে দিয়েছি, প্রায় ভাজা হয়ে আসার দিকেই। তো চিচিঙ্গাটা ভাজা বসিয়েছি হচ্ছে কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর চিচিঙ্গা ভাজা হতে হতে এদিকে আমি কাঁঠালের বীজ কটাও কেটে নিয়েছি। আর আসলে ছোট ছোট বীজ তো কাটতেও একটু দেরি হয়, দেখবে তরকারিতে দেওয়ার জন্য দুভাগ করে দিলেই হয়, কিন্তু ভাজার জন্য চার ভাগ না করলে যেন ভালোই লাগে না। আজকে শনিবারের মেনুতে রয়েছে, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখানে রয়েছে লঙ্কা ভাজা। তো লঙ্কাটাকে না আমি নুন দিয়ে রেখেছি যাতে একটু মচমচে থাকে। তো এই টিপসটা আমাকে একজন দিয়েছিল, তো তাই জন্যে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো শুকনো লঙ্কা ভাজা যদি তোমরা এমনি রাখো তাহলে দেখবে নরম হয়ে যায়, তো একটু নুন দিয়ে রাখবে, দেখবে মচমচে থাকে। আর এদিকে চিচিঙ্গা ভাজা, ডাল আর হচ্ছে কাঁঠালের বীজ ভাজাও রেডি।
যাচ্ছি যাচ্ছি, সকাল থেকে মনু বাড়ি নেই, সেই যে কখন বেরিয়েছে। আর বাচ্চাগুলো এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে, খুঁজে খুঁজে বেড়াচ্ছে কোথায় গেল মা। সাইকেল আবার, হ্যাঁ হুম জল আনতে যেতে হবে তো।
দেখো জল আনতে যেতে হবে না, সরো সাইড দাও, ওই জন্যই তো সাইকেল গাড়ি নিয়ে।
মনু বাড়ি নেই জানো,
হুম,
কোথায় বেরিয়েছে তিনি। এই যে এই যে এখন এসছে পাড়া ঘুরে, দেখেছো?
গেট খোলা রাখবা, ঠিক আছে?
হ্যাঁ হুম
গেটটা খোলা রেখে দিবা, বাচ্চা বাইরে থাকবে আর বরফ থাকবে, যে কুকুর এসে বাচ্চা ধরে নিতে পারে, তাহলে মারা যাবে না,
একদম একদম, তাহলে ও বাইরে যাবে না।
ঠিক আছে?
হুম ও জানে যে এখানে আটকা ঘরে রয়েছে তো।
ওর পা বরফ থাকবে। তো আমরা আমরা ওদের সিকিউরিটি গার্ড, তাহলে বেতনগুলো নিয়ে নিবা।
হ্যাঁ আমরা সিকিউরিটি দিচ্ছি ওদের। হ্যাঁ ঠিক আছে।
আর শোনো, বেতন হয়ে গিয়েছে তোমার দুই মাসে, বাচ্চাগুলো দেখাশোনা করা।
এই বৃষ্টি তো মনে হচ্ছে নেমেই আসলো গো। ইস কি মেঘ করে আসলো, দেখো হাওয়া দিচ্ছে কি। ছাদে জামা কাপড় রয়েছে গো, চলো দরজাটা একটু ভিজিয়ে দিই, দরজাটা একটু ভেজানো থাক, ছাদে যাই জামা কাপড়গুলো নিয়ে আসি। বাবা বৃষ্টি নেমে গেছে, ছাদে উঠতে না উঠতে বৃষ্টি, বলছিলাম না বৃষ্টি আসবে। এই যে জামা কাপড়গুলো নিয়ে নিলাম, আর এই দেখো বৃষ্টি হচ্ছে, দেখো দেখেছো? চলো সকাল সকাল যদি এইরকম বৃষ্টি হয় তাহলে আর কি বলবো। এত সুন্দর রোদ দেখলাম সকালবেলা। কি রে দেখো তাহলে কিনারাও চলে এসছে, এই যে এই যে। চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি নিচে চলো। ভীষণ জোরে বৃষ্টি নেমেছে, এই যে এই যে ভীষণ জোরে বৃষ্টি নেমেছে। জানলাগুলো না আটকালে সব জল এদিকে চলে আসবে। কি বাবা, মানে হাওয়ার সাথে বৃষ্টি হচ্ছে তো, আর ও তো সেই জল আনতে গেছে, পুরো বৃষ্টিতে ভিজে আসবে। দেখো এই জায়গাটা পুরো এইটুকুর মধ্যে জল হয়ে গেল, এইটুকুর মধ্যে। চলো মগটা এনে এই জায়গাটা মুছে ফেলি, পুরো এই জায়গাটা জল হয়ে গেছে, দেখতে বুঝতে পারবে না কিন্তু পুরো এই জায়গাটা জল। চলো পুরো
अरे बरसात के मौसम में <laughs> मैं जल आने गया, साथ में भी चला आया।
তোমার গানটা শুনতে পাবো।
अभी बरसात है तो गीले में दो,
দেখো কি অবস্থা রে, এই যে এ মাম্মা বৃষ্টিতে ভিজবা মা।
भारी बरसात में पानी ना मिले दो। আমি রিলস বানাবো।
না না
সব দিয়ে দেবো।
পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে।
রান্না হয়ে তোমার
হ্যাঁ
আমার তো আর বৃষ্টিতে ভেজা হলো না, অনেক দিনের ইচ্ছে, জানি না কবে পূরণ হবে। কিছুতেই আমার বর বৃষ্টিতে ভিজতে দেয় না, বলে ঠান্ডা লেগে যাবে। এদিকে নিজে তো ভিজে চলে আসে। ওদিকে ওর স্নান হয়ে গেছে আর আমি ভাতও বেড়ে নিয়েছি শনিবারের দুপুরের খাবার।
খাওয়া দাওয়া সেরে বাসনগুলো মেজে নিয়েছি, আর আমার বর চলে গেছে কাজে। দিদি ফোন করেছিল, একটু দিদির সাথে গল্প করছিলাম, তো বৃষ্টিটাও থেমে গেছে আর তারপরেই গেল আমার বর কাজে। তো বৃষ্টিটা যা হলো, মুষলধারে বৃষ্টি, আমাদের ঘরের সামনে পুরো জল জমে গেছে জানো। আর ওই রাবিশটাও ফেলা হচ্ছে না, মানে অ্যাকচুয়ালি রাবিশটা পাওয়া যাচ্ছে না। তো আমাদের এক একটা ট্রাক্টর ভর্তি মানে রাবিশের দরকার ছিল, কিন্তু পাওয়া যাচ্ছে না। বর্ষাকাল তো, ভেজা ভেজা সব জায়গায় জল পাওয়া যাচ্ছে না বলে আর দেওয়া হচ্ছে না। পুরো মানে চারিদিকে জল আমাদের বাড়ির সামনে এসে জড়ো হচ্ছে, যেহেতু আমাদের বাড়ির সামনেটা না একটু নিচু আছে, এটাই তো ওই জন্য পুরো জল জমে গেছে, কি অবস্থা। যাই হোক, এখন আমি তোমাদের কিছু জিনিস দেখাবো। গতকালকে তো মেলায় গেছিলাম, মেলা থেকে কিছু জিনিস কেনা হয়েছে। প্রথমে দেখাবো হচ্ছে এই কাজের জিনিসটা, এই পাখাটা। তো দেখতে কেমন হয়েছে জানিও। পুরো মেলায় আমরা এইভাবে এইভাবে হাওয়া খেয়েছি, ভীষণ কাজের গো, আর ভালো হাওয়া হচ্ছে জানো তো। আর এটাকে তোমরা হচ্ছে ব্যাগের মতো ক্যারি করতে পারবে, মাত্র কুড়ি টাকা দাম নিয়েছে এটা। দিদি একটা কিনলো, আমাকে একটা কিনে দিল। এই দেখো, এই যে এখানে হচ্ছে পেন রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখানে পেন গেল, আর এটাই হচ্ছে মানে দুটো মানে আলাদা করা যায়, এই দুটো এইভাবে ব্যাগের মধ্যে এইভাবে রেখে দেওয়া যাবে। যখন ট্রেনে বাসে বা কোথাও ট্রাভেল করবে তখন তুমি, কারণ ব্যাগ তো আমরা সবসময় সাইডে একটা ব্যাগ রাখি, তো সেই ব্যাগের মধ্যে একটু এটা যদি রাখা যায় তাহলে যখন গরম লাগবে তখন এইভাবে হাওয়া খাওয়া যাবে। বেশ একটা ভালো জিনিস, তাই না? এটা কুড়ি টাকা নিয়েছে। হ্যাঁ, আর যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে পিলারটা। আমার ব্লগে তোমাদের কয়েকদিন ধরে মানে কয়েকদিন আগেই বলেছিলাম না যে পিলারটা আমি সবজির সাথে ফেলে দিয়েছি, তো এই যে এই পিলারটা, এই পিলারটা নেওয়া হয়েছে। এবার এটাকে যত্ন করে রাখতে হবে গো।
আর এই দুটো ক্লিপ কিনেছি। এই দুটো ক্লিপ না মানে আমার পুরো চুলে আটকায় না, আর একটু বড় ক্লিপ নিলে ভালো হতো, কিন্তু বাড়ি এসে মনে পড়লো একটা বড় ক্লিপ নিলে ভালো হতো, অনেকদিন ক্লিপ কেনা হয় না, দেখি পরে একটা নয় নিয়ে নেব। আর এই ছোট ক্লিপ দুটো ভীষণ টাইট, এই দেখো এটার থেকেও বেশি এটা টাইট, তো ওই জন্য এই দুটো পছন্দ হলো বলে নিয়ে নিলাম। ওই চুল বেঁধে দুই সাইড দিয়ে এইভাবেও দেওয়া যাবে বুঝলে, ওই নিয়ে নিলাম। লাগ মানে জিনিস থাকলে দেখবে কাজে ঠিক লেগে যায়। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে কানের, চারটে কানের কিনেছি, চারটে। এই যে এই একটা, আচ্ছা এই একটা, এই একটা, চারটে চার রকম, আর এই একটা, এই যে এই যে। এবার বলো যে কোনটা বেশি ভালো লাগছে, ঠিক আছে? এই যে এই চারটে কানের মধ্যে কোন কানেরটা বেশি ভালো লাগছে? আমার তো সব থেকে বেশি পছন্দ হয়েছে এই কানেরটা, এই যে এইটা আমার বেশি পছন্দ হয়েছে। তো তোমরাও জানিও তোমাদের কোনটা বেশি ভালো লাগছে। চারটে কানের, আমার বর বলছে কি এই চারটে কানের কিনেছো, চারটে থাকবে তো নাকি এদিক ওদিক ঘুরে বেড়াবে? আমি বলছি না না, আমি যত্ন করেই রাখবো। এরকম কানের না একটু শখ ছিল, কারণ আমার কাছে যেগুলো রয়েছে সেগুলো ধরো ওই জিন্স পরলে বা স্কার্ট বা কুর্তি পরলে না ওইগুলো ভালো লাগে না, ওইগুলো শাড়ির সাথে ঠিক আছে। তো ওই জন্য আমি কুর্তির সাথে জিন্সের সাথে পরার জন্য এই কানেরগুলো কিনেছি। ভালো হয়েছে জানিও আমাকে কমেন্ট করে। হ্যাঁ, আর কিনেছি কিছু না, আর কিছু কিনিনি। আর তো মেলা থেকে আসলে জিলিপি, তারপরে বাদাম ভাজা, এগুলো তো থাকবে। তবে হ্যাঁ একটা কথা বলি তোমাদের, ওই বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর ছিল জানো তো, নিরামিষ বিরিয়ানি জামাইবাবু কিনে দিয়েছিল, দুটো কিনে দিতে চাইছিল, আমি বললাম না দুটো না একটা কিনে দাও, একটাতেই হবে। তো বিরিয়ানিটা নিরামিষ বিরিয়ানি এবার প্রথম খেলাম, ভীষণ ভালো ছিল। মানে আমিষ তো খেয়েছি কিন্তু নিরামিষটা তো কখনো খাইনি, প্রথমবার খেলাম। ভেবেছিলাম হয়তো কেমন হবে না হবে, কিন্তু সত্যি সুন্দর ছিল। সোয়াবিন দেওয়া মানে সোয়াবিন দিয়েছিল, সোয়াবিন ছিল আর মাশরুম ছিল, তো ভালো ছিল। চলো আমি এগুলো এবার রেখে দিই, রেখে একটুখানি রেস্ট নিই, ভীষণ ঘুম পাচ্ছে জানো তো। একটু ফেসবুকের ভিডিও একটুখানি এডিট আছে, সেটা আপলোড দিয়ে একটু রেস্ট নেবো, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? সঙ্গে থাকো। বাবা আজকে যে আমার কি সৌভাগ্য, আমাদের বাড়িতে কে এসেছে বলো তো? কে এসেছে, কে এসেছে? হ্যাঁ এই দেখো সারণ্যা এসেছে, আমার সারণ্যার মা এসেছে, এই দেখো।
কেন সানার মাকে তোরা চিনি?
না সারণ্যার মাকে তো চেনে, কিন্তু অনেকদিন পর আসলো না, তাই না বলো? সেই কবে এসেছিল না, এক মাস দেড় মাস হয়ে গেছে। হ্যাঁ তা তো হবে। নাচের স্কুলে গেছিল, নাচের ক্লাস করে এই আসলো। আমি না শুয়ে রয়েছি, আমি ভাবছি কি কি ব্যাপার গেটে ঠক ঠক করছে কেন?
এ ভয় পেয়ে গেছে, খোলেই না, দশ মিনিট দাঁড়িয়ে আছি খোলে না, শুধু চিল্লাচ্ছে কে কে, আমি আর আওয়াজ দিই না, মেয়ে তবু আওয়াজ দিচ্ছে।
না এবার আসার মতন তো কেউ নেই, আমার বর আসলে আমাকে ওখান থেকেই ডাকে, ঠিক আছে? আর আমি যদি না টের পাই ফোন করে। এবারে আওয়াজ হচ্ছে টুকটুক করে, বেশি জোরে জোরেও আওয়াজ হচ্ছে না। আমি বলছি কে? আমি শুয়েছিলাম, আমি বুঝতে পারছি না। আমি ভাবছি হয়তো মাঝে মাঝে কি এই বাড়ির দিদির ছাগলটা না, ছাগল গিয়ে ওইখানটায় ঠক ঠক করে মানে ওই গা ঘেঁষে দরজার মধ্যে।
ও
হ্যাঁ আমি ভাবছি যে ওই রকম কিছু, হ্যাঁ হ্যাঁ ওই জন্যে।
ভাবছিলাম তাই। হ্যাঁ, ও হলে তো আর এইভাবে আওয়াজ দিত না। আমি
আর না ওর আওয়াজ আমি পাইনি।
ও বলেছে, আমি বলেছি আওয়াজ দিস না, দেখ কি করে।
হ্যাঁ আমি ওর আওয়াজ পাইনি।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, খোলেই না, ভয়।
না না ভয় না, ভয় না, ভয় না, ভয় না।
রাতের বেলা হলে ভয় পেতাম, দিনের বেলা কিসের ভয়? আশেপাশে সব লোকজন, কিডন্যাপার হলে তো নিয়েই চলে যাবো, ওরা তো বাঁচাবে তোমাকে।
চলো এ দেখো আবার কি সব নিয়ে এসছে, এই যে বাটি ফুচকা নিয়ে এসেছে। এই বাটি আবার কি করতে এনেছো?
ইমা নিয়ে খাবো, এটাই তো দোকানের মতন একটা ফিলিংস হবে।
ও এখানে বসে বসে বাড়িতে বসে দোকানের ফিলিংসে খাওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, সিঙ্গারা কোথায়?
চলো,
সিঙ্গারা ফুচকা এক জায়গাতেই আছে, ওই যে ওই দোকানের, সেই চিলড্রেন্স পার্কের ওখানের ফুচকা।
কতদিন খাই না জানো, ওদিকে কতদিন যাই না আমি।
আরে ফুচকার দোকান, আমি প্রত্যেক শনিবার আর রোববার, প্রত্যেক শনি রোববার ফুচকা খাই।
আমার বর এসছে মনে হয়।
এই দেখো কি এনেছি।
এ দেখো কে এসেছে।
ও বাবা, ডুমুরের ফুল, ওরে বাবা, এ ডুমুরের ফুল।
কি অবস্থা,
আচ্ছা ঠিক আছে রাখো। তোমরা এসেছো এখন এই।
এই রে নিয়ে আয়, এই ঘরে নিয়ে আয়।
কি বলো, ডুমুরের ফুল, ডুমুরের ফুল বানিয়ে দিছে।
হ্যাঁ ডুমুরের ফুল ছাড়া কি হ্যাঁ করে
দেখো তো
একদমই তাই,
এখন
ডুমুরের ফুল দেখছো তোমরা?
একদমই তাই।
দেখাই যায় না। আমার কিন্তু করার অধিকার আছে, হ্যাঁ করে এখন দেখাই যায় না।
হ্যাঁ তুমি কও।
না এরা ফোন করে, আমরা উল্টে এগারো ফোন করি, এরা খালি হ্যাঁতে হ্যাঁ মিলাই, নাতে না মিলায়।
বাহ,
হ্যাঁ হ্যাঁ কবে দিয়ে কই।
এইবার কথা কও, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, কথা
কি করবো ক্যামেরার সামনে কি করবো, ওরা সবাই
এই
কও,
জানে, কয়দিন আগেও তো দেখা হইলো।
বাবা কি ঝগড়া চলছে
আরে বিশাল কি করবো, আর কিছু করার নাই।
এদের, এদের চলে, সত্যি কথা শোনো, মানে ফোন করলেও ঝগড়া চলে, হ্যাঁ এক ঘন্টা দেড় ঘন্টা চলে যায়।
ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে। এ মা, এটা তুলতে হবে, তুলতে হবে, এটা এটা মনুকে দিয়ে দে, মনুকে দিয়ে দে,
আমি ঝগড়া করার লেগেই জন্মাইছি।
মনুকে দিয়ে দে, ওটা পড়ে গেল হাত থেকে।
ওর হাতে পড়ে যাবে।
ও
ইস, তোমার ক্যামেরায় না আমার বিশাল সুন্দর লাগে।
তুমি তো সুন্দরী, কেমন কত কও।
একটু ফর্সা ফর্সা লাগে।
কিছুক্ষণ আগেই কারেন্ট গেছে, এখনও পর্যন্ত কারেন্ট আসছে না। তো বাইরে তো ধরো হাওয়া দিচ্ছে, তো ভাবলাম যে নিচে না থেকে ওপরে খাবার নিয়ে চলে যাই মাদুর পেতে, ওপরে সবাই মিলে খাওয়া দাওয়া করব। ও আসার সময় নিয়ে এসেছিলো ফুচকা আর হচ্ছে সিঙ্গারা। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি, গল্প করছি, আর এরকমই চলে জানো তো। মানে আমি, মল্লিকা আর আমার বর, আমরা যে তিনজন মিলে কি ঝগড়া করি কি বলবো, ফোনেও আমাদের ঝগড়া চলে জানো তো। এটা হচ্ছে ভালোবাসার ঝগড়া, আর কিছুই না। তো বাইরে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রকৃতি দেখে। আর ছাদে এরকম বসে খাবার আনন্দই আলাদা। আজকে কারেন্টটা অনেক জ্বালিয়েছে, মানে এসছে কখন তোমরা জানো? প্রায় আটটা পৌনে আটটার দিকে কারেন্ট এসছে। তো আমি একটুখানি চাউমিন করে দিয়েছিলাম, নিরামিষ চাউমিন, আর কি করা যাবে, আমিষ তো হবে না যে শনিবার যেহেতু, তো চাউমিন করে দিয়েছিলাম। তাও সেই কারেন্ট অফের মধ্যে, কারেন্ট তো সেই সাত আটটা পৌনে আটটার দিকে আসলো, তারপর প্রায় আধ ঘন্টা মতন ছিল, তারপর আবার চলে গেছিলো। প্রচণ্ড জ্বালিয়েছে আজকে কারেন্টটা। তো যাই হোক, চলো বন্ধুরা, ব্লগটা তাহলে এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর মেলা থেকে আনা জিনিসগুলো কেমন হয়েছে, কোন কানেরটা ভালো লেগেছে সেটাও জানিও। চলো টাটা।